আজকে রান্না করব মুরগির গোশত। আমি ভাবলাম উঠানে বসে মুরগির গোশতটা বানিয়ে ফেলি। তো যেই বলা সেই কাজ, কারণ ঘরে অনেক গরম, তখন কারেন্ট ছিল না। প্রচুর গরম কিন্তু আজকে, তাই না? কেমন, কার ওখানে কেমন গরম একটু বলবেন তো অবশ্যই। আমি মুরগিটা সুন্দর করে বানিয়ে নিচ্ছি। এখানে একটা মুরগি নিয়েছি রান্না করার জন্য। তো রান্না করতে, বানাতে বানাতে ভাবলাম যে মাটির চুলায় কেন না রান্না করি আজকে। হ্যাঁ, আর আমি আমার ক্যামেরাম্যানকে বলতেছিলাম এখান থেকে নাও, ওখান থেকে নাও, এভাবে করো, ওভাবে করো। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই আমার ক্যামেরাম্যানের জন্য হইলেও বলবেন, ঠিক আছে? তো যাই হোক, আমি মাটির চুলা রেডি করে নিয়েছি আর জাল ধরিয়ে দিছি। আর এই ফাঁকে আমি মুরগিটা কিন্তু মাখিয়ে রান্না করব, কারণ কষায় রান্না করব না। কষানোর চেয়ে আমার কাছে মনে হয় মাখিয়ে রান্না করলে গোস্তগুলা বেশি ভালো হয়। মুরগি, গরুটা তো খুবই ভালো হয় মাখিয়ে রান্না করলে। তো আমি সব কিছু এখানে দিয়ে নিয়েছি, আদা, পেঁয়াজ বাটা, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ সব কিছু দিয়ে গরম মশলা। আর এই যে আনাস আমার সাথে বসে আছে, বসে বসে দেখতেছে, আবার আমাকে হেল্পও করতেছে এটা সেটা আনার জন্য। বাসার সবাই হেল্প করতেছে, কারণ একা একা এই কাজটা খুবই কঠিন। মাটির চুলায় রান্না করাটা কিন্তু খুব ইজি না। তো যাই হোক, কারণ চুলা ধরাতেই কিন্তু একেবারে সবার চোখ টোক জ্বলে যাচ্ছিল ধোঁয়ায়। আর এই যে বাতাস করতেছি, নিজেও বাতাস খাচ্ছি, ওই যে বললাম প্রচুর গরম, আবার চুলাকেও বাতাস করতে হচ্ছে জাল ধরার জন্য। আমি কিন্তু গোস্তটা অলরেডি চুলায় বসাই দিয়েছি। এই যে দেখেন কেমন হয়েছে কালারটা। তখনও কিন্তু বলক আসে নাই, কারণ জালটা তখনও ভালো মতো ধরে নাই। ভালো মতো যখন ধরবে তখন কিন্তু খুব সুন্দর বলক আসবে। আর এই যে আমি আবার একটু লেড়ে দিচ্ছি, তখন কিন্তু অলরেডি বলক চলে আসছে, কারণ জাল একদম পুরাপুরি তখন জ্বলতেছে। তো এই যে দেখেন কেমন হয়েছে কালারটা, সুন্দর না? আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর আপনাদের সবার দাওয়াত রইল মুরগির গোশত, মাটির চুলায় মুরগির গোশত খাওয়ার জন্য। তো যাই হোক, অনেক ই লাগতেছিল, আবার আমার জন্য এক কাপ চাও বানায় আনছে, তো আমি চা খাচ্ছিলাম আর নাড়াচাড়া করতেছিলাম। আর আরেকটা জিনিস, মাটির চুলায় কিন্তু রান্নাটা নাড়াচাড়া করতে হবে, নয়তো নিচ দিয়ে লেগে যাবে। আর কষানো হয়ে গেছে অলরেডি, আমি এখানে পানি দিয়ে দিলাম, কারণ আমি একদম ভুনা করব না, একদম ঝোলও করব না। আমি আবারও ডিরেকশন দিচ্ছিলাম আমার ক্যামেরাম্যানকে, ক্যামেরাম্যান হচ্ছে আপনাদের ভাইয়া। তো আমার রান্নাটা প্রায় হয়েই আসছে, হয়েই গেছে, হয়েই আসছে না, আমি জিরা দিয়ে নামিয়ে ফেলবো। দেখছেন কেমন হয়েছে কালারটা? আর যেটা বলছিলাম যে অবশ্যই আপনারা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন যে আমার রান্নাটা কেমন হলো, আর মাটির চুলায় কে কে রান্না করছেন, কিভাবে করছেন, চুলা ধরাইতে কেমন লাগে। হ্যাঁ, এই যে আমার এখন রান্না পুরাই কমপ্লিট, তেল উঠে আসছে। কেমন হয়েছে, সুন্দর না? হ্যাঁ, রান্না আজকের মতো শেষ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।